সম্মানিত আলিম শিক্ষার্থী বন্ধুরা, আমি সহজে সবসময় আপনাদেরকে চেষ্টা করি খুব টেকনিকের সাহায্যে আপনাদেরকে কিভাবে আরবি দ্বিতীয় পত্র আজকে আপনাদেরকে আনসার করাবো। এর মধ্যে ইখতিবারুল কাওয়াইদে যে 3 নং প্রশ্নটা, অর্থাৎ জিম যে প্রশ্নটা রয়েছে, এটা খুব সহজে আপনাদেরকে আনসার করাবো। কিভাবে দেখেন, যারা সারা বছর পড়ালেখা করছেন না, মাত্র 5 মিনিটে কিংবা 3 মিনিটে আপনাদেরকে 5 মার্ক আনসার করে দেওয়া হলো। কিভাবে? শুধুমাত্র একটি টেকনিকের সাহায্যে আপনাদেরকে দেখেন, লক্ষ্য করেন, জিমের মধ্যে বলা হয়েছে ইমলাউল ফারাগাতি মিনাল জুমালিল আতিয়াতি বিহারফি জারিন মুনাসিবিন, উপযুক্ত হরফ জর দিয়ে আগন্ত জুমলাকে, আগন্ত জুমলা যে আছে এগুলোর শূন্যস্থানকে আপনি পরিপূর্ণ করবার লাগে। অর্থাৎ দেখেন এখানে 5টা দেওয়া থাকবে, এখানের মধ্যে হরফে জর কোনটা আছে সেই হরফে জরটাকে আপনি দিতে হবে।
কিতা স্যার?
আসুন আমরা দেখি, এখানে ইদেফা, এই যে শূন্যস্থান আছে, এই শূন্যস্থানের পরে এই শূন্যস্থানের মধ্যে কি হবে বলেন তো? হরফে জর বলেন। এখানে একটা টেকনিক বুঝেন, আল্লাতি যদি শূন্যস্থানের পরে আল্লাতি থাকে, আল্লাজি, আল্লাজিনা, এই সমস্ত যদি থাকে, তাহলে মনে করবেন আপনার হরফে জর বা দিয়ে আসবেন। কি দিয়ে আসবেন? বা। কি বলছি? যদি শূন্যস্থানের পরে এইভাবে পরে যদি আল্লাতি থাকে, আল্লাতি অথবা আল্লাজিনা, আল্লাজি, আল্লাজি, এই যে এগুলো যদি থাকে আল্লাজিনা, তাহলে আপনার হরফে জর কি দিয়ে আসবেন? এখানে বা হবে। কি হবে? বা হবে। এরপরে দেখেন, লক্ষ্য করেন যে শূন্যস্থানের আগে যদি, 3 নাম্বারটা দেখেন, শূন্যস্থানের আগে যদি ইয়া থাকে, সবসময় এখানে কি হবে? ফি হবে। ফি দিয়ে আসবেন। ফি আপনাকে 5-এর থেকে কমপক্ষে আপনাকে 4 দিবেই, 1 নাম্বারও সহজে কাটতে পারবে না যদি আপনি একটু চিন্তা করে আপনি যদি দেন।
বাংলাদেশ।
শূন্যস্থান আগে কি আছে? ইয়া আছে। যদি ইয়া থাকে তাহলে এখানে ফি হবে। কি হবে? ফি হবে। আর দেখেন এখানে আলা হবে। কি হবে? আলা হবে। আর বাকি এখানে ফি হবে, এখানে কাফ হবে, যেহেতু জায়েদ বাগের মতো। প্রায় সময় আপনারা কি দিবেন?
মুসলিম বাংলাদেশ
ফি দিবেন, ফি ফি ব্যবহার করবেন, আর হচ্ছে বা ব্যবহার করবেন। তাহলে কমসে কম আপনাকে 5 থেকে আপনাকে 4 মার্ক দিয়ে দিবে।
তাই।
আশা করি আপনারা বুঝতে পারছেন।